আজকে আমরা এসেছি ঐতিহাসিক ও আধুনিক ধনবাড়ী ঘুরে দেখতে। থাকছে ধনবাড়ী নবাববাড়ি, মডেল মসজিদ, মডেল উপজেলা, আনন্দ ভবন পার্ক আর একটা স্পেশাল খাবার যেটা না খেলে ধনবাড়ী আসাটাই বৃথা। আপনি যদি টাঙ্গাইল শহর থেকে ধনবাড়ী আসতে চান তাহলে সবচেয়ে সহজ উপায় হলো সড়কপথ। দূরত্ব প্রায় ৫৫ কিলোমিটার, সময় লাগে আনুমানিক দেড় ঘন্টা। টাঙ্গাইলের নতুন বাসস্ট্যান্ড থেকে ধনবাড়ী রুটে নিয়মিত লোকাল বাস ও মিনি বাস চলাচল করে থাকে। প্রচলিত যানবাহনের মধ্যে রয়েছে বিনিময়, রাজিব এবং সোনালী পরিবহন। এই গাড়িগুলোর মাধ্যমে আপনি রাবনা বাইপাস থেকে সরাসরি ধনবাড়ী আসতে পারবেন। এই গাড়িগুলোর যাত্রা ভাড়া তুলনামূলক কম এবং যাতায়াতও বেশ সহজ। এছাড়া সিএনজি বা প্রাইভেট কারে আসতে চাইলেও সেটাও সম্ভব। আর ঢাকা থেকে এলেঙ্গা হয়ে সহজে ধনবাড়ী পৌঁছানো যায়। বাংলাদেশের একটি ঐতিহাসিক রত্ন ধনবাড়ী নবাব বাড়ি। ১৯০৫ সালে নির্মিত এই জমিদার বাড়ির ইতিহাস খুবই গৌরবময়। নবাব আলী চৌধুরী ছিলেন একজন প্রতাপশালী জমিদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। এই রাজকীয় স্থাপত্য দেখলেই বোঝা যায় তার রুচি আর ঐতিহ্য কেমন ছিল। ধনবাড়ী নবাববাড়ি প্রাঙ্গণে রয়েছে সেই আমলের একটি প্রাচীন মসজিদ ও কবরস্থান। এই মসজিদে এক সময় নবাব পরিবার নামাজ আদায় করতেন। ইট ও চুন সুরকির নির্মাণে গড়া এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। আর পাশেই রয়েছে নবাব পরিবারের সদস্যদের কবরস্থান। এই কবরগুলো এখনও সংরক্ষিত, অনেকের নাম ফলকে লেখা আছে, যেখানে নবাব পরিবারের সদস্যদের পাশাপাশি তাদের ব্যবহারকৃত হাতির কবরও রয়েছে। এই জায়গাগুলোতে দাঁড়ালে বোঝা যায় ধনবাড়ির ইতিহাস শুধু ইট পাথরে নয়, মানুষের স্মৃতিতেও গাঁথা হয়ে আছে। এই সব জায়গায় দাঁড়িয়ে সময় যেন থেমে যায় আর ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। এটা হচ্ছে ধনবাড়ী মডেল মসজিদ। আধুনিক স্থাপনায় তৈরি এই মসজিদ একদিকে যেমন দর্শনীয়, অন্যদিকে প্রার্থনার জন্য প্রশান্তির জায়গা। জায়গাটি খুবই পরিচ্ছন্ন ও শীতল পরিবেশে ঘেরা। ধনবাড়ী প্রশাসনিক কেন্দ্র আজ অনেক আধুনিক হয়েছে। এই মডেল উপজেলা ভবনটিও তার প্রমাণ। সবকিছু সুন্দর এবং পরিপাটি। ধনবাড়ী মানুষের বিনোদনের অন্যতম কেন্দ্র হচ্ছে আনন্দ ভবন পার্ক। পরিবার, বন্ধুবান্ধব নিয়ে ঘোরার জন্য খুবই চমৎকার জায়গা। ছোটদের জন্য খেলাধুলার ব্যবস্থা আর বড়দের জন্য আরামদায়ক বসার জায়গা সবই রয়েছে। এবার চলুন খাবারের দিকে। ধনবাড়িতে না খেলে চলে না এমন একটা খাবার, কেউ বলে মিল্লি, কেউ বলে মেন্দা। এই বিশেষ আইটেম পাওয়া যায় রজনীগন্ধা হোটেলে। চাউলের গুঁড়ো আর গরুর মাংস দিয়ে তৈরি এই মেন্দার স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। তো এই ছিল ধনবাড়ির সংক্ষিপ্ত কিন্তু দারুণ একটা ভ্রমণ। ইতিহাস, আধুনিকতা আর স্বাদের অনন্য মিছিল এই ধনবাড়িতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লেগেছে। আর পেজটি ফলো দিয়ে না থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।